হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আগের দিন কিছুটা video দিয়েছিলাম, পরের দিন আজকে পুরো ভিডিওটা দিয়ে ফেলবো। তো সেদিন অনেকটাই করে রান্না সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছিলাম, আর রান্নার জন্য বসে গেছিলো হাজব্যান্ড, কারণ সে রবিবার দিন রান্না করে। আর দেখো আমি সব কিছু তৈরি ই করে দিয়েছি। আর দেখো আমি এখানে বসে আছি আর একজন রান্না করছে, আর রান্নার সেই সুগন্ধ বেরিয়ে গেছে, ভীষণ টেস্টি করে রান্না করে। দেখো একজন খেতেও খেয়ে একটা কষা মাংস দিচ্ছে, সেটা খাচ্ছে, আর আমিও এখানে মজা করে বসে আছি। কি আরাম, রবিবার দিন আমাদের ভীষণ আরাম হয়, কারণ আমাদের কিছুই করতে লাগে না। তো দেখো এদিকে খাচ্ছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো তোমাদের আমার video কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না, কারণ তাহলে নতুন নতুন video দেওয়ার অবশ্যই চেষ্টা করব। দেখো মাংসটা ভীষণ থকথকে হয়ে গেছে, আর দেখো রান্নাঘরের কি অবস্থা করেছে। যখন ওই রান্না করে তখন রান্নাঘরের অবস্থা ঠিক থাকে না, ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়। তবুও রান্নাটা তো সুন্দর করে করে, আশেপাশের জিনিস ভীষণভাবে খারাপ হয়ে যায়। তো আমি করেছিলাম ডাল সবজি, আর বর করেছিল মাংস। তো দেখো সেই সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, ব্যাপক হয়েছিল। তো আমার video যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেল ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই।